কোথায় যাচ্ছ? এখনো বেরোচ্ছে। আমি এদিকে প্যারাম্বুলেটর নিয়ে দাঁড়িয়ে আছি, এদিকে মা নামছে যে ঠাকুরের, আমরা আজকে মন্দিরে পুজো দেবো। আমাদের পাড়াতে শীতলা ঠাকুরের পুজো আজকে থেকে শুরু হলো। তো এই নামছে। হ্যাঁ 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 চলো, এই আমিও রেডি হয়ে গেছি। আমরা আজকে সকাল সকাল বেরিয়েছি। তো আমাদের এখানে শীতলা পুজো ভীষণ বড় করে হয়, তো সেখানে পুজো দিতে যাচ্ছি। তো এই যাচ্ছে পুচকি, পুচকি একদম প্যারাম্বুলেটরে ঢেকে যাচ্ছে। এই ওর মা। এই যে দেখো,
কই রে, ওই হাসছে দেখ।
এই হচ্ছে বিশাল লাইন।
আমি
এই হচ্ছে ভেতরে ঢুকছে। ও প্যারাম্বুলেটরটা নিয়ে যাওয়া গেল না, বাবা যাচ্ছে, ওই জন্য কোলে নিতে হলো, জায়গাটা খুব কম।
না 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 না, তাহলে তো মুশকিল হয়ে যাবে।
আমরাও ঢুকছি আস্তে আস্তে।
ও ঠিক আছে, গায়ে লাগুক না, অসুবিধা কি আছে, মায়ের সিঁদুর লেগেছে তার। জয় মা বাবা, জয় মা। জড়াসুর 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 একটু
ইয়ে করে দাও।
মা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, বাচ্চাটা সুস্থ হয়ে যায়।
লাল সুতো আছে, লাল সুতো তিন কাটি উনি রেখে নি, ওনার কাছে ওখানে নেই, একটা ছিল একটা দিকে ছিল।
একটু চন্দ্রমূর্তি দাও একটুখানি। চলো তো হয়নি, হবে। আচ্ছা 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 ঠিক আছে। একটুখানি মায়ের, শোনো না, মায়ের পায়ে একটুখানি ছুঁয়ে, ঘটে ছুঁয়ে একটুখানি এ করে দাও, যাতে বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মা তুমি একটুখানি বাচ্চাটাকে সুস্থ করে দাও, আর কিছু চাই না আমরা।
আচ্ছা এইগুলো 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 হ্যাঁ।
এইটাই চাই, বাচ্চাটাকে সুস্থ করে দাও মা। ওগুলো ওখানে ওখানে না, ওখানে
না ঠিক আছে, তোমাদের ঘটে দিয়ে কুপনটা দিলে আপনারা পাবেন না।
নাহলে নাহলে পাবে না, দেখছো না সব বন্ধ করে দেবে।
সব কুপনে সবাই।
এখানে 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 দাও, করে দাও।
হ্যাঁ দাঁড়া,
এই মন্দির আমাদের এখানে ভীষণ জাগ্রত, তো যার যা মনস্কামনা থাকে সব নাকি পূর্ণ হয় আমি শুনেছি। তা মানে ঢাকুরিয়া এরিয়ার সবাই এখানে আসে এই সময়টাই, শীতলা পুজোর সময়। আজকে হচ্ছে শুরু পুজো, তো আমরা সবাই তাই জন্য এসেছি। এই হচ্ছে সব এখানে ডালার প্রসাদ তোসাদ থাকে। এই হচ্ছে মন্দির এরিয়া পুরো। এটা আমার পাড়াই, এখানে আমাকে সবাই খুব ভালো চেনে। তো তোমাদেরকেও দেখালাম, ভীষণ জাগ্রত একটা মন্দির। তোমাদের যার যা মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। মা নিশ্চয়ই তোমাদের সকলের মনে আশা পূরণ করবেন। আমরা বাড়ি চলে যাচ্ছি।
বেলুন পেয়ে কত খুশি দেখো।
হ্যাঁ হ্যাঁ
কালকে
এই আমরা আমাদের ফিশনদার থেকে লস্যি খাচ্ছি।
এটা হচ্ছে আমার মেয়ের জন্য স্পেশাল লস্যি, বাচ্চাদের অনলি, বাচ্চাদের জন্য, ঠিক আছে? ও খাবে। এই হচ্ছে, ও খেতে পারে? দেখো সবাই ভাত খায় না, ও খাবার খায় না, লস্যি খায়, কোল্ড ড্রিঙ্ক খায়, লস্যি খায়, মানে ওর ব্যাপারটাই আলাদা।
লাসি লাসি লাসি
খুব ভালো লেগেছে। ভালো কতটা? দুটো ভালো। কেমন? ভালো, সবসময় ভালো। এবার যখন খেয়েছিলাম ভালো ছিল, এবারও এবারও ভালো।
এটা কি কে ছেড়ে দেবে?
এটা কি ফ্লেভার গো দাদা? এটা কি ফ্লেভার? ও দেখেই মনে হচ্ছে ভালো।
কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার।
আমাকে একটু দিয়ে দেখি কেমন।
ষাট আছে, সত্তর আছে, আশি আছে, একশো আছে।
হুম, খুব ভালো। দাঁড়াও।